হ্যালো, আগের লাইভটা কেটে গেছে, মানে কেটে দিয়েছি। ওই লাইভে কিছু কমেন্ট শো করছে না বা কিছু। তো ওই লাইভে যে বন্ধুরা ছিলে তোমরা একটু আমার এই লাইভে জয়েন করো যদি পসিবল হয়। ওই আগের লাইভটা মানে কিচ্ছু কোনো কারুর কমেন্ট শো করছে না। আমি ওয়াচিং দেখতে পাচ্ছি কিন্তু কারুর কমেন্ট শো করছে না, বুঝতেই পারছি না। তো আমি তো কথা বলছিলামই। তো যাই হোক, এই সামনে পুজো তো অনেক কিছুই প্ল্যান আছে, কিন্তু সেই কোনো সব প্ল্যান সাকসেসফুল হবে না। আর এই পুজোর যা ওয়েদার, মানে যেরকমভাবে বৃষ্টি পড়ছে রোজকার, মানে কী যে যাবে পুজোটা বুঝতে পারছি না। তোমরা সবাই ভগবানের কাছে প্রে করো যাতে এই পুজোর কদিন অন্তত বৃষ্টিটা না হয়। একদম বাজে বাজে পরিস্থিতি হয়ে গেছে। আর এই তোমরা একটু জয়েন করে নাও, তাড়াতাড়ি করে জয়েন করে নাও। আগের লাইভটা প্রচণ্ড প্রবলেম হয়েছিল, নেটওয়ার্কের প্রবলেম তো আছেই, হচ্ছেই কদিন ধরে। মানে এই বৃষ্টি বাদলার দিনে কালকেও আমার নেট একদম বন্ধ ছিল, এই যে স্লো কানেকশান দেখাচ্ছে, স্লো কানেকশান দেখাচ্ছে। কি লাইভ করব, কি কথা বলবো আমি, ছাতার মাথা, মানে মাথা গরম হয়ে যাচ্ছে আমার, জাস্ট মাথা গরম হয়ে যাচ্ছে। কালকে একটা কমেন্ট আমি এত পড়ে খারাপ লাগলো বন্ধুরা যে তোমাদেরকে আমি কি বলবো। আমার কদিন ধরে শরীরটা ভীষণই খারাপ যাচ্ছে, বাড়িতে এমন একটা পরিস্থিতি, বাড়িতে আমার কাঠের কাজ চলছে প্রায় 2-3 মাস ধরে। তো সেখানকার তো একটা বুঝতেই পারছো ঘরের কাজের যেরকম একটা হয় না যে সারা ঘর একদম এদিক ওদিক হয়ে থাকে, জিনিসপত্র, জামা কাপড় এদিক ওদিক, জিনিসপত্র এদিক ওদিক, ঘরের সবকটা আসবাবপত্র মানে ফার্নিচারগুলো এদিক ওদিক শিফট করা হয়েছে। ওই জিনিস কাঠের কিছু জিনিস বানানো হচ্ছে, কিছু না বলবো না, অনেক কটাই জিনিস বানানো হয়েছে। তো সেই যে জিনিসগুলো করছি, তো করতে করতে মানে ঘরের অবস্থা একদম তুলকালাম যাকে বলে। তো তার মধ্যেও সময় বার করে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের আমাদের মানে কন্টেন্ট দিতে হয়। আমাদের একটা উইকলি চ্যালেঞ্জ থাকে, সেটা পূরণের জন্য আমাদের দিতে হয়। ফটো, ভিডিও, স্টোরি, রিলস যাই বলো বা লাইভ তো দিতে হয়। তো সেটা কিছুই দিয়ে উঠতে পারছিলাম না, যেটাই দিচ্ছি সেটা একদম লিমিটেড, একদম কিছু কম সংখ্যক। তো এরই মধ্যে আমি এর মধ্যেই আমি কি করেছি যে আমি কিছু ভিডিও তুলেছি যেরকম নর্মালি। তো তার মধ্যে আমি ছিলাম, কালকে আমার খুবই শরীরটা খারাপ ছিল, তো তার মধ্যে আমি কালকে সেই শরীর খারাপ নিয়েও যেহেতু সারাদিন বৃষ্টি পড়ছে, তো সেজন্য বৃষ্টির মধ্যে আমি কি বলে।
কর। আচ্ছা, তো সেটাই বলছিলাম যে এরকম আমার এরকম ঘরের কন্ডিশনের পরেও আমি এরকম ভিডিও পোস্ট করেছি। তো তার মধ্যেও এমন এমন একজন মহিলা, যে একটা মেয়েই তো মেয়ের দুঃখ বুঝবে, তাই না? তো সেই মেয়েটা কি করেছে, বাবাকে দেখা, এটা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। <laughs> তো এইটা হচ্ছে দেখো আমার মেয়ে স্কুলের প্রজেক্ট করেছে, সায়েন্সের প্রজেক্ট না, এটা হচ্ছে তোমার এই যে ওদের ড্রয়িং করতে দিয়েছে, তো ওইটাই দেখাচ্ছে, রং করেছে। <laughs> করে নাও। আর এই পড়াগুলো একটুখানি ধরতে বলো, যাও, যেটা পারছো না সেটা বেশি করে মুখস্থ করো, তাহলে তুমি পেরে যাবে, যাও। তো এই হচ্ছে ব্যাপার, এরকম ব্যাপার। তো আমি যেটা বলতে চাইছি যে সেই যে মহিলা আর কি, তো সেও তো রান্নাবাড়ি করে, সেও তো কাজকর্ম করে আশা করি। তো আমি রান্নাবাড়ি করেছি, তার মধ্যে আমি কালকে অত শরীর খারাপ নিয়েও আমি কি রান্না করেছি জানো? আমি রান্না করেছি খিচুড়ি করেছি, তার সাথে ডিমের আমলেট করেছি, খেজুর টমেটো দিয়ে কাজু কিশমিশ দিয়ে চাটনি করেছি, তার সাথে করেছি পাঁপড় ভাজা, পটল ভাজা, আলু ভাজা। তো এত কিছু আইটেম রান্না করেছি, আমার ভীষণ শরীর খারাপ সত্ত্বেও। তো তারপরে আমি সেটা খাবারের একটা পোস্ট দিয়েছি, জাস্ট রিলস ঠিক না, একটা ছবি পোস্ট করেছি। তো জাস্ট থালার মধ্যে খাবারগুলো রয়েছে, তো আমি খেতে বসার আগে আমি ওটা তুলেছি, তুলে পোস্ট করেছি যে যেহেতু বৃষ্টির দিন, সবাই ওটা কমিউনিকেট করতে পারে, সবাই এটা রিলেটেবল জিনিসই আমি পোস্ট করছি যাতে সবাই রিলেট করতে পারে। তো একজন মহিলা কমেন্ট করেছে যে আপনার ওই খাবারটা দেখেই আমার ঘেন্না করছে। তো আমি তার কমেন্টও আমি লাইক দিয়ে এসেছি, আমি তাকে কিন্তু কোনো খারাপ কথা বলিনি। তোমরা চাইলে ওই ভিডিওর তলার যে কমেন্টগুলো আছে তোমরা দেখতে পারো, সেই কমেন্টটা আশা করি আছে, এখন আমি সেই কমেন্টটা ডিলিট করিনি। এবং সেই কমেন্টে যে করেছে না, যে খাবারটা দেখে আমার ঘেন্না করছে, তো সেই কমেন্টের তলায় আমি লাইক দিয়ে এসেছি, কারণ আমি কারোর সাথে খারাপ ব্যবহার করতে চাই না। আর যেহেতু সবাই আমার এই প্ল্যাটফর্মটাই সবাই বন্ধুত্ব করার জায়গা, তো সেখানে আমি কারোর সাথে কটু কথা বলিনি, কোনো খারাপ কথা বলিনি। কিন্তু আমার একটা প্রশ্ন আছে যে সেটা হচ্ছে যে একটা মানুষের খাবার, সেই খাবারটা যদি হ্যাঁ সত্যি যদি খাবারটা খেতে খারাপ হতো, খাবারটা দেখতে বাজে লাগতো, বা আমি কোনো খারাপ জায়গায় সেই খাবারটাকে রেখেছি, তাহলে একটা কবে আমি নর্মালি একটা স্টিলের থালার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে খিচুড়ি দিয়েছি, তার পাশে আলু ভাজা দিয়েছি, পটল ভাজা দিয়েছি, পাঁপড় দিয়েছি, ঠিক আছে, তারপর হচ্ছে চাটনি দিয়েছি, তার সাথে একটা ডিমের আমলেট দিয়েছি। তো এই যে থালার মধ্যে আমি খাবারটা সাজিয়ে দিয়েছি, এখানে খারাপ কী রয়েছে যেটার জন্য একজন আমাকে কমেন্ট করলো এরকম? আমার এত খারাপ লাগলো যে এই খাবারটাই যদি অসুস্থতার সময় কেউ মুখের সামনে ধরে তাহলে সেটা অমৃত বলে মনে হয়। আর আমি সেই অসুস্থ মানুষ, সেই শরীর নিয়েই খাবারটা রাঁধলাম, সেই খাবারটা বাড়ির সবাই প্রশংসা করলো খেয়ে, এবং সেটা যখন আমি দিনের শেষে সব কাজ সেরে যখন একা একা বসে খেতে শুরু করেছিলাম, তো তার আগে আমি ওই একটা ছবি তুলি আর ওই ভিডিওটা করি।
করে তো আমি সেটা পোস্ট করি। তো করার পর যখন এরকম একটা কমেন্ট পাই, তো তখন খুবই খারাপ লাগে, খুবই নিরাশ লাগে। মনে হয় যে মেয়েরাই মেয়েদের এরকম শত্রু যদি হয় তাহলে তার কিছু বলার নেই। একটা মেয়ে বুঝতে পারছে না যে ওই রান্নাগুলো একটা অসুস্থ শরীর নিয়ে করতে তার কতটা কষ্ট হয়েছে, তার কতটা খাটনি হয়েছে, তো সেটা না বুঝেই খারাপটাকে বললো। তার এরকম তার হতেই পারে, তার ব্যক্তিগত চয়েস। এই ফেসবুকের যত কমেন্ট আমি তো মনে করি সবই ব্যক্তিগত, মানে তার ব্যক্তিগত, সে আমাকে কী কমেন্টস দেবে, কেউ ভালো কমেন্ট করে, কেউ খারাপ কমেন্ট করে। তো এই কমেন্ট করা নিয়ে একটা কথা বলি যে দেখো, কমেন্ট করাটা অবশ্যই তোমাদের হাতে। এই যে আমি লাইভ করছি, লাইভে তোমরা কী লিখবে না লিখবে সবটাই তোমাদের হাতে, কিন্তু একটা সামান্য একটা বেসিক তো তোমাদের একটা তো মানুষের জানতে হবে যে একটা মানুষকে আমি খারাপ কথা দুম করে বলে দিলাম, তার কতটা কষ্ট লাগছে, তার কতটা সেটা খারাপ লাগছে, সেটা তোমাদের একটু ভাববে না? একটা মানুষের খারাপ কমেন্টস করে দিলেই কি নিজে বড় হয়ে যাওয়া যায়? আজকে ওই দিনটা যদি তোমার আসে এবং তোমার কোনো একটা জিনিস তো তৈরি করা খাবার কষ্টের জিনিসটা যদি কেউ একটা ব্যাড কমেন্ট করে, একটা ব্যাড রিয়্যাক্ট দেয়, তো সেটা কেমন লাগবে? তো এইসব নিয়েই আর কি চলছি। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, আমরা সবার কাছ থেকেই কমেন্ট তো আশা করি, কিন্তু সেই কমেন্টটা যে সবার ভালো আসবে তা না, খারাপ ভালো মন্দ মাঝারি সব মিলিয়ে কিন্তু আমাদের চলতে হয়। এইসব নিয়েই আমাদের কন্টেন্ট ক্রিয়েট করে যেতে হবে এবং বেশি বেশি করে কন্টেন্ট রোজই দিলে তার মধ্যে কিছু তো ভালো পোস্ট লোকের ভালো লাগবে, তাতে আশা করি সবাই রিয়াকশান দেবে। তো এক এক সময় দেখি যে হয়তো কোনো এমন একটা পোস্ট আমি করলাম যেটা খুবই সাধারণ, যেটা মানে খুবই অ্যাভেলেবেল সাধারণ, তো সেই কমেন্টে দেখলাম খুব ভালোবাসা পেলাম, খুব রিয়াকশান পেলাম, খুব ভালো ভালো কমেন্ট পেলাম, মানে সবার ভালোবাসা পেলাম। আবার যে ভিডিওটা আমি খুব খেটে খুব নিষ্ঠা সহকারে প্রচণ্ড পরিশ্রম করে এরকম ভিডিও আমি দিই, তো তখন সেই ভিডিওতে দেখলাম যে কিছুই কমেন্ট আসেনি, কোনো রিয়াকশান আসেনি, কোনো ভালোবাসা কারোর কাছ থেকে আসেনি। তো আমাদের ওই নিরাশ হলে কিন্তু চলবে না, আমাদের ওই সব নিয়েই এগোতে হবে। ভালো ভিডিওতে ভালো কমেন্ট দিলে যেরকম ভালো লাগে, খারাপ ভিডিওতে, খারাপ ভিডিও বলবো না, নিজেদের সবকটা ভিডিওই আমরা আমাদের কাছে তো ভালো মনে করি, তাই আমরা সেটা পোস্ট করি, কিন্তু লোকের কাছে যে সেটা ভালো লাগবে বা তার সেটা ভালো লাগতে পারে, তার খারাপ লাগছে না, সেই সব কিছুর তো আমরা দায়িত্ব নিই না, আমরা সবের তো বলতে পারবো না। আমাদের কাজ হচ্ছে ভিডিও পোস্ট করা, ছবি পোস্ট করা। সেইটা যদি কারোর মনের কোথাও একটা দাগ কেটে থাকে তবে সে তার সাথে যুক্ত হবে। যেমন কালকে আমি যে বললাম খিচুড়ির ভিডিওটা যখন পোস্ট করি, খিচুড়ির ছবি তুলে পোস্ট করি, তো অনেক মানুষ কিন্তু তার সাথে নিজেকে রিলেট করেছে যে বর্ষার দিন খিচুড়ি হয়, এটাই স্বাভাবিক, আমরা ছোট থেকে দেখে আসছি। তো সেই দিনে আমি খিচুড়ির পোস্ট করেছি, তো বর্ষার দিনে যদি আমি এখন বিরিয়ানির পোস্ট করি তো সেটাতেও ভালোবাসা আসবে, সেটা কথা নয়, কিন্তু অ্যাকচুয়ালি খিচুড়ির সাথে বৃষ্টি, তারপর যেমন রথের দিনের সাথে পাঁপড় ভাজা, জিলিপি, এইগুলো একটা রিলেট করে। তো সেই সেই দিনগুলোতে সেই সেই পোস্ট হলে যে ভালোবাসাটা পাওয়া যায়, তো সেই ছাড়াও যে দিনে এগুলো পোস্ট হয় তাতেও কিন্তু ভালোবাসা থাকে। কিন্তু ওই যে বললাম, সব কিছুরই মধ্যেই ভালো মন্দ সবটাই তো আমাদের নিয়ে চলতে হয়। তো সেজন্যে কেউ একটা খারাপ কমেন্ট দিয়েছে, তো আমি তাকে দুম করে কোনো খারাপ কথা কিন্তু বলে দিই না। সেইটারই প্রমাণ কিন্তু এই ভিডিওটাতেই আছে, যে ভিডিওর মধ্যে রয়েছে যে আমার খিচুড়ি খাওয়ার, ওই খিচুড়ি খাওয়া নয়, খিচুড়ির ছবি থালায় সাজিয়ে যে পোস্ট করেছিলাম, সেটাতে একজন কমেন্ট করেছে তার নাকি খিচুড়ি খাবারটা মানে ওই থালার খাবারগুলো দেখে তার নাকি ঘেন্না করছে। তো সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমি কিছু বলার নেই। খারাপ লাগলেও তো কিছু বলার নেই, তবে তোমাদের সাথে খারাপ ভালো সবই আমি শেয়ার করি, তো সেজন্য তোমাদের বললাম। আমার একটা জিনিস মনে হলো যে যখন যারা গরিব মানুষ থাকে, যারা দিন আনি দিন খায়, যারা খেতে খেতে অবধি পারে না, তাদের কাছে এটা অমৃত। আবার যাদের বিশাল পয়সা, প্রচুর তাদের পয়সা, তাদের খাবার অভাব নেই, যারা খাবার নষ্ট করে, ডাস্টবিনে গিয়ে এত এত খাবার তারা ফেলে দিচ্ছে, তাদের কাছে এই সমস্ত পোস্টটা খুব ম্যাটার করে। তারা এই সমস্ত পোস্টকে তারা খারাপ ভালোর একটা তকমা লাগিয়ে দিয়ে সেই পোস্টটা করে তো সে পড়ে চলে যায়। কিন্তু তার ওই পোস্ট ধরে যখন সেই যে ভিডিওটা পোস্ট করেছে, মানে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটাররা যারা ভিডিওটা পোস্ট করেছে, তারা যখন দিনের শেষে ওই ভিডিওগুলো দেখবে তখন তার কতটা কষ্ট লাগবে। এইটা তো আমাদের সবাইকে একটু ভাবতে হবে না। আমরা কমেন্ট নিশ্চয়ই করতে পারি, কমেন্ট করা, কথা বলা, এগুলোর মধ্যে স্বাধীনতা প্রত্যেকের আছে, থাকবে, চিরদিনই আছে, থাকবে। কিন্তু একটু মার্জিত হয়ে চললে মনে হয় তোমার জায়গাটা সেটা অনেকটা উঁচু হয়ে যাবে। যেই তোমরা এই কমেন্টটা করেছো, আমি তার নাম বলবো না, তবে খারাপ কমেন্ট করলে যে বড় হয়ে যাওয়া যায় তা কিন্তু নয়। খারাপ কমেন্টের সাথে খারাপ কমেন্টটাকেও ভালো করা যায়। আজকে ওই খারাপ আমাকে যে কমেন্টটা করা হয়েছে যে আমার খিচুড়ি খাবার ওই যে ছবি, খিচুড়ি খাচ্ছি তাও নয়, খিচুড়ি থালায় সাজিয়ে রাখার ভিডিওটাতে যে বলতে পারে যে ওই খাবারটা দেখেই তার ঘেন্না করছে, এরকম যে পোস্ট করতে পারে, তো আমার মনে হয় না যে তার কাছে পৃথিবীর সব কিছুই ভালো খারাপ, মানে তার চোখে যে অনেক কিছু ভালো হতে পারে, এটাই আমি বিশ্বাস করতে পারলাম না। কারণ খারাপ কমেন্ট করে দিয়েই বড় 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 হয়ে যাওয়া যায় না। কাউকে খারাপ কথা বলে, কাউকে মনে দুঃখ দিয়ে একটা কমেন্ট তোমরা পোস্ট করে দিতেই পারো, সেই কমেন্টটা ধরে যে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তাদের যে ভিডিওটা করতে কতটা কষ্ট হয়, তারা ওই ভিডিওটা বানাতে কতটা পরিশ্রম করতে হয়, সেই ভেতরের কাহিনীটা কিন্তু তোমরা জানো না। তোমরা একটা ভিডিওর মধ্যে একটা দুমদারাক্কা কমেন্ট পোস্ট করে দিলে এটা খারাপ ওটা ভালো, কেউ তো অনেক বাজে বাজে কমেন্ট তোমরা করো, সেই কমেন্টগুলো ধরে যদি আমরা দিনের শেষে বসি না, তো তাহলে আমাদের মানে কি বলবো খারাপ লাগে। আবার সবাই যে খারাপ পোস্ট করে তা নয়, অনেক এরকম বন্ধু আছে, দিদি আছে, কাকিমা জেঠিমা রয়েছে, যারা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর কমেন্ট করে। তো কালকের খিচুড়ির ছবিটা পোস্ট করে নিয়ে যে দিদিভাই, সে একজন মহিলা, সে যখন আমাকে বললো যে সে তার ওই খাবারটা দেখে নাকি ঘেন্না করছে, আমার তো কোনো জায়গা দিয়ে সেটা মনে হলো না। তো একটা নর্মাল থালার মধ্যে খিচুড়ি রয়েছে, ডিম ভাজা রয়েছে। হ্যালো দিদিভাই, রিমি দিদিভাই, আগের লাইভটা আমার একটু প্রবলেম করছিল, আমি কারোর কমেন্ট শো দেখতে পাচ্ছিলাম না। একটু প্লিজ কমেন্ট করে জানাও যে আমার কথাগুলো শোনা যাচ্ছে। তো তোমরা থাকলে আমার ভীষণ ভীষণ মনের একটা উৎসাহ পাই, যারা আমার ভিডিও দেখছো তোমরা। তো সেটাই বলছিলাম যে এইরকম একজন কমেন্ট করেছে যে আমার ফটোতে ভিডিওতে, তো মনের মধ্যে খুবই খারাপ লাগছিলো। হ্যালো সর্বাণী ধারা, হ্যালো দিদিভাই কেমন আছো? সবাই আমার নতুন বন্ধু, খুব ভালো লাগছে আমার লাইভে তোমাদের সবাইকে স্বাগত। একটু কমেন্ট করে একটু সাড়া দাও যে তোমরা আমার ভিডিওটা দেখছো একটু, আর কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো, কোথায় তোমরা থাকো, একটু কমেন্ট করে জানাও, আমি যাতে কমেন্টটা শো করতে পারি। আমি আগের লাইভটা যেটা করছিলাম সেটার মধ্যে অনেকজনই আমার লাইভে ছিল, কিন্তু কারুর কমেন্ট শো করেনি, কিছুই বুঝতে পারছিলাম না যে তোমরা কি লিখছো কি আদৌ লিখছো না, আমার কাছে কোনো কমেন্ট আসেনি। তো আমি বুঝতেই পারছিলাম না যে আমার কথা কি তোমাদের কাছে অবধি যাচ্ছে, এটাই বুঝতে পারছিলাম না। তো প্লিজ তোমরা একটু রিয়াক্ট করো যে আমার কথাটা তোমরা শুনতে পাচ্ছ, তাহলেই হবে। আর যদি তোমরা পারো একটু গ্রুপে শেয়ার করো। তো আজকে আমার একটু খুব খারাপ লাগছিলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে এরকম যে পোস্ট করেছিল আমাকে যে আমার খাবারটা দেখে তার ঘেন্না করছে, তো বিশ্বাস করবে না সেই কমেন্টটা আমার ভিডিওর মধ্যেই রয়েছে, আমার যে খিচুড়ি থালার মধ্যে রয়েছে সেই ভিডিওর মধ্যেই রয়েছে। তো আমি সেটাতে কিন্তু আমি লাইক করেওছি, আমি কিন্তু তাকে কোনো খারাপ কমেন্ট করিনি যে আপনি এরকম কেন বলছেন এই কি, আমি কিন্তু চাইলে তাকে দুটো কথা শুনিয়ে দিতে পারতাম, কিন্তু আমি তার ভিডিওর এতে কিছু বলিনি। আমি তাকে উল্টে তার ভিডিওতে কিন্তু আমি একটা কমেন্ট মানে আমি একটা লাইক দিয়ে এসেছি, কারণ সব রকম কমেন্টই আমাদেরকে নিতে হবে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আমাদের ভালো কমেন্ট নিতে হবে, খারাপ কমেন্ট নিতে হবে, কেউ বাজে মানে মনে দুঃখ দেওয়ার মতো কমেন্টসও যদি কেউ আমাকে করে সেটাও আমাকে দিনের শেষে পড়তে হবে এবং রিয়াক্ট করতে হবে। তো আমি যদি ভালো কমেন্ট কেউ করে সেটা যেরকম ভীষণ ভালো লাগে, কেউ সাপোর্টিভ হয় সেটা ভীষণ ভালো লাগে, সাপোর্ট করে, সাপোর্টে কথা বলে ভীষণ ভালো লাগে। কিন্তু অপরদিকে যদি কেউ খারাপ কথা বলে সেটাকেও নিয়েও যদি আমরা মন খারাপ করে নিয়ে আমরা তাকে দুটো বাজে কথা বলে দিই, সেক্ষেত্রে কিন্তু মনে হয় না যে তার সাথে আমার কোনো তুলনা আছে বলে। তো তার স্বাধীনতা আছে, সে তার কমেন্ট বক্সে গিয়ে একটা বাজে কমেন্ট করে দেওয়ার আছে, আর সে দিতেই পারে। তবে এই কমেন্টটার ভিত্তিতে একজন বয়োজ্যেষ্ঠই আছে যিনি আমার প্রোফাইলেই আছেন, উনি রিয়াক্ট করেছেন, খুব ভালো কথা বলেছেন যে উনি হয়তো সাদা ভাত খান, উনি হয়তো এরকম জিনিস আগে কোনো দিন খাননি, সেই জন্য হয়তো উনি এই জিনিসটা দেখে ওনার হয়তো ঘেন্না করছে। তো আমার মনে হয় না যে বাঙালি হয়ে কোনো দিন সে খিচুড়ি খায়নি, যে খিচুড়ি যে একটু গলা গলা টাইপেরই হয়, নর্মাল যে ঝরঝরে ভাত আমরা খাই, খিচুড়ি যে একটু গলা গলাই হয়, খিচুড়ির সাথে যে ডিম ভাজা করেছি, আলু ভাজা করেছি, পটল ভাজা করেছি, তার সাথে ছিল টমেটো, খেজুর, কাজু কিশমিশ দিয়ে চাটনি ছিল, পাঁপড় ভাজা ছিল। তো এই জিনিসগুলো তো ওর একটা কম্বিনেশন, একটা খিচুড়ি খেতে গেলে এইগুলো পাশে কম্বিনেশন, এটা সবাই জানে। তো সেই সবকটাই তো সাজিয়ে থালার মধ্যে আমি ছবিটা দিয়েছিলাম। এর মধ্যে কি বলতে পারবে তোমরা? আমার প্রোফাইলে গিয়ে দেখো ওই ভিডিওটা, ওই ছবিটা দেখো। তোমাদের যদি কোথাও মনে হয় যে এটা কোনো খারাপ পোস্ট, তাহলে তোমরা অবশ্যই ওইখানে কমেন্ট করবে যে খুব বাজে, খুব বিচ্ছিরি, যা পারো তোমরা লেখো। কিন্তু এইরকম বলে যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে ডিমোটিভেট করে না, ভীষণ খারাপ লাগে। তো আমি আর সবথেকে বড় কথা, আমি যে কালকে রান্নাগুলো করেছি সেইগুলো আমার ভীষণ শরীর খারাপ নিয়ে করেছি, শুধুমাত্র ওয়েদারের কথা মাথায় রেখে। বৃষ্টি পড়ছিল, ওয়েদারটা ওরকম, তো আমি আমার হাজব্যান্ডকে, আমার মেয়েকে বললাম যে চলো আজকে তাহলে খিচুড়ি করা যায়। তো আমার হাতের কাছে যা যা আইটেম ছিল সেই নিয়েই আমি খিচুড়িটা রান্না করেছি। আর সেটা নিয়েই সবাই খেয়ে প্রশংসা পর্যন্ত করেছে খেয়ে। তো কী মনে হলো, খেতে বসার আগে আমি দিনের শেষে কাজ শেষে আমি যখন সেই খাবারটা খেতে বসার আগে আমার থালাটার একটা ছবি পোস্ট করি আমার প্রোফাইলে। তো সেটা নিয়ে কত বড় একটা এরকম একটা ইস্যু হয়ে গেল, আমি ভাবতেও পারি না, কি বলবো আর কি। তো চলো যাই হোক, আর কিছু বলার নেই। এরকম মানুষজন ফেসবুকে আছে, থাকবে, ইউটিউবেও আছে। বাই the way আমার ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউবে আমার রান্নার চ্যানেল আছে, যেখানে আমি ভ্যারাইটি সুন্দর সুন্দর রান্না করি। আর অবশ্যই যে আমার ভিডিওতে মানে বাজে কমেন্ট করেছে যে আমার খাবারটা দেখে, সে অবশ্যই আমার যে ইউটিউব চ্যানেলটা আছে না, খাবার রান্নার যে চ্যানেল মৌসুমীর ফুড ম্যাজিক, ওই চ্যানেলটা সার্চ করে একবার দেখো। ওই চ্যানেলে একবার দেখে আমাকে বলো তো যে ওই চ্যানেলে আমি যে রান্নার রেসিপিগুলো দিই, সেই রান্নার রেসিপিতে কোথাও খারাপ কিছু আছে কি না। যতটা চেষ্টা করি সুন্দর গুছিয়ে প্রেজেন্টেবল করে আমি সেখানে রান্নাটা প্রেজেন্ট করি, সেই চ্যানেলে গিয়ে তো কেউ কোনো দিন আমাকে কোনো খারাপ পোস্ট আজ পর্যন্ত করতে পারেনি। তো মানে কি বলবো, কিচ্ছু বলার নেই বন্ধুরা। তো যাই হোক, আমার এই দুই দিদিভাই চলে এসছে। দুই দিদিভাই যেহেতু মেয়ে, তোমরাও জানো রান্নাবাড়ি করার সম্বন্ধে আজকে এই কথাটা বললাম এই কারণে খুব মানে একটু দুঃখ লাগছিল আমার। যাই হোক, শরীর খারাপ নিয়েও আমি এগুলো করেছি, তারপরেও লোকে খারাপ মন্তব্য করেছে, ভীষণই আমার মনটা খারাপ ছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো রিমি দিদিভাই, শ্রাবণী দিদিভাই, তোমরা দুজনে ওয়াচিং করছো, একটু একটু ওয়াচিংটা বাড়াও, একটু ট্যাপ ট্যাপ করো। আর তোমরা দেখছো কি না অবশ্যই একটু কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা ভিডিওটা দেখছো, কোথাও না কোথাও থেকে তোমরা ভিডিওটা দেখছো। আশা করি তোমরা কখন লাইভে আসো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমার লাইভে আমি থাকার চেষ্টা করব, আমি সবার লাইভে থাকবো, সবার পাশে থাকবো, এটা আমি করি, সবার সাথেই করি। আর আমার পাশে তোমরা আছো, thank you, thank you very much.
আর কি বলবো, আমার লাইভে থেকে লাইভের ওয়াচিংটা বাড়ানোর জন্য খুবই খুবই খুশি আমি। তোমরা এইভাবেই আমার লাইভে আসো। তবে আমার লাইভের টাইমটা কিন্তু 9টায় নয়, আমি অ্যাকচুয়ালি লাইভটা করি বিকেল 5টার সময়। সেই সময় তোমরা থাকো, 5টা থেকে 6টার মধ্যে আমি লাইভে চলে আসি। একটু টাইমের এদিক ওদিক হয়, তবে তোমরা যদি অনলাইনে থাকো আশা করি আমার লাইভ দেখতে পাবে। তো যদি তোমরা লাইভে ইনস্ট্যান্ট থাকো, তোমরা লাইভটাকে শেয়ার করবে, গ্রুপে শেয়ার দেবে, বন্ধু বাড়াবে। আর যদি তোমরা এই লাইভটাকে অনেক পরে দেখো, মানে পরে এটা দেখতে পাও, তখনও তোমরা একটু কমেন্ট করো, শেয়ার করো। তাহলে তোমাদের আমার যে যত বন্ধু রয়েছে, তোমরা আমার প্রোফাইল থেকে সব বন্ধুদেরকে তোমরা নিতে পারো, কোনো অসুবিধা নেই। সব বন্ধুরাই আমার খুব ভালো, তোমরা তাদের কাছ থেকে বন্ধুত্ব করে নিতে পারো। আর ওই লাইভে থাকলে পরেও তোমরা তোমাদের সাথে আড্ডা দেওয়া যাবে, তোমাদের সাথে গল্প করা যাবে, সবার লাইভে সবাই থাকবো, এইটাই বলে আমি বলবো। তবে আমার একটা কথা আজকে বললাম যে সেটা হচ্ছে যে আমাদের সব যারা আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা, আমাদের সবাইকে সবার পাশে থাকতে হবে, সবার ভিডিওতে কমেন্ট করতে হবে, পোস্ট দিতে হবে, রিয়্যাক্ট করতে হবে, ভালোবাসা আদান প্রদান করতে হবে। সেটা ফুলের ভালোবাসা হতে পারে, বা ওয়াচিং বাড়িয়ে ভালোবাসা হতে পারে, বন্ধুত্ব করে ভালোবাসা হতে পারে, বা কিছু না করেও সাথে থাকার ভালোবাসাও হতে পারে। ভালোবাসার কোনো রূপ হয় না, যে কোনো রূপেই ভালোবাসা যায়। আমি সেটা মনে করি যে কেউ আমাকে দুটো ফুল দিল মানে সে আমাকে ভীষণ ভালোবাসলো, আর কেউ আমার লাইফটা অনেকক্ষণ দেখলো সে আমাকে ভালোবাসে না তা নয়। সব রকম দিক দিয়ে যে যতটুকু পারো ততটুকু যদি তোমরা একে অন্য বন্ধুদের পাশে থাকো তাহলেই সেটা মনে হয়। আমি তো ফোন খুলে যদি দেখি কারোর লাইভ রয়েছে, সে হয়তো শেষের দিকেই লাইভ করছে, আমি কিন্তু তখনও তাই লাইভে যতটুকু টাইম সে থাকে, যতটুকু আমি দিতে পারবো তাকে টাইম, আমি থাকি, কমেন্ট করি, শেয়ার করি, সব কিছু করি। তার বিনিময়ে যে আমি কিছু পাবো এই আশায় আমি কিন্তু যাই না। তাতে যদি সে উল্টে আমাকে পিনে বসায় বা আমাকে সে ভালোবাসা দেয় বা আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে, এটা আমি মনে করি আমার উপরই পাওনা। কিন্তু আমি এটা পাবো বলেই যাচ্ছি বা না পেলে আমি সেকেন্ড দিন যাব না তার ভিডিওতে, এটা আমি করি না। কারণ সাথে থাকাটাও একটা কিন্তু পাশে থাকারই লক্ষণ। সাথে থাকা, পাশে থাকা, একসাথে ভালোবেসে থাকা, এটাই আমাদের সবাইকে করতে হবে। তবে হ্যাঁ, 10,000-এর ওপরে যাদের প্রোফাইল রয়েছে তারা ছোট ক্রিয়েটারদের অতটা সাহায্য করে না, কিন্তু যারা 10,000-এর মধ্যে আছে তারা একে অপরকে কিন্তু ভীষণভাবে সাহায্য করে বলেই সবাই একসাথে আমরা গ্রো করতে পারবো এই ইউটিউব বলো বা ফেসবুকের প্ল্যাটফর্মে। তো চলো সবাই মিলে একসাথে গ্রো করি, হাতে হাত রেখে। তো আমার যে কানেকশানটা স্লো দেখাচ্ছে বন্ধুরা, আগের লাইভটাতেও কোনো কারুর একটাও তোমার কমেন্ট শো করেনি, এইটাতেও কোনো কমেন্ট শো করছে না। ভীষণই খারাপ লাগছে। অন্যদিন কত সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি পড়ি, সবার কমেন্ট আমি পড়ি, কারুর কমেন্ট মিস করি না, যে যে কমেন্টই করে। আজকে কি হয়েছে কেন, এর আগের লাইভটাতেও কোনো কমেন্ট শো করছে না, এটাতেও কোনো কমেন্ট শো করছে না। আমার কি কোনো সেটিংয়ে কোনো প্রবলেম হলো, কিছুই বুঝতে পারছি না। প্লাস আমি যে যে কথাগুলো বলছি তোমরা আদৌ স্পষ্ট শুনতে পাচ্ছ কি না, সেই কমেন্টটাও একটা পেলাম না। তো আমার মানে কি বলবো বলো তো, মনটাই আজকে আমার সারাটা দিন খুব খারাপ গেল। আর এই মানে কি বলবো, এখানে এই যে বন্ধুরা রয়েছে তোমরা সবাই থাকো, আমার লাইফটায় থাকো, কি বলবো। তোমরা কি আমার ভিডিওটা দেখছো বন্ধুরা? দেখছো? একটু দেখো আর একটু গ্রুপে শেয়ার দাও, কোনো বন্ধুদেরকে ডেকে নিয়ে আসো ওই বন্ধুটায়, তবে তো আনন্দটা হবে, তবে তো সবাই মিলে কথা বলবো। কনস্ট্যান্ট দেখো এখানে স্লো মানে কানেকশান বলে যাচ্ছে, স্লো কানেকশান বলে যাচ্ছে, এখানে কিছুই আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, লাইভটা আমি এখানেই শেষ করছি। কারোর কমেন্ট তো পড়তে পারছি না, শুধু দেখতে পাচ্ছি দুজন ওয়াচিংয়ে আছো, রিমি ওয়াচিংয়ে আছো, শ্রাবণী ওয়াচিংয়ে আছো। নেক্সট বার থাকলে তোমাদের সাথে যেন আরও অনেকটা সময় কাটাতে পারি সেইটাই আশা করব। খুব খুব ভালো লাগলো, thank you so much তোমাদেরকে। আর আমার ফলোয়ার্সদের কাছ থেকে গিয়ে তোমরা সবাই একটু বন্ধু করে নাও, তাহলে তোমরা সবাই বন্ধু পাবে, সবাই ভালোবাসাও পাবে। অন্তত লাইককে শেয়ার মানে ফুলের ভালোবাসা পাবে কি পাবে না বলতে পারবো না, কিন্তু তোমরা কিন্তু লাইক শেয়ার কমেন্টের ভালোবাসা পাবে, এটুকু বলতে পারি। বন্ধুত্ব বাড়বে। আমারও নিত্য নতুন প্রায় মিনিমাম 40-50টা করে কিন্তু ফলোয়ার্স আমার রেগুলার আসে, তোমাদেরও আসবে, এই বন্ধুগুলোর থ্রুতেই আসবে। তো চলো আজকের জন্য এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। তো আজকের জন্য লাইভটা এখানে শেষ করছি দিদিভাইরা, তোমাদের সবাইকে কিন্তু ধন্যবাদ। আর কালকে দেখা হচ্ছে, কালকে লাইভটা একদম 5টার সময় চলে আসবে। তো কালকে আমি 5টার সময় লাইভ করার হার্ডলি চেষ্টা করব। তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। আমার লাইভ টাইম 5টা, খুব জোর যদি 5টা 10-15 হয়ে যায়, কিন্তু আমি চেষ্টা করবো 5টা থেকে 6টার মধ্যে লাইভে আসার। তো চলো আজকের জন্য এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা।